বাংলাদেশ দ্বিতীয় টি-টোয়েন্টিতে 27 রানে জিতে এক ম্যাচ হাতে রেখেই সিরিজ নিশ্চিত করেছে। অথচ এই ম্যাচেই কিনা আঙুলে চোট পেয়ে সপ্তাহ তিনেকের জন্য মাঠের বাইরে চলে গেলেন সৌম্য সরকার। শুক্রবার ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সিরিজের শেষ টি-টোয়েন্টিতে খেলা হবে না তার। সেন্ট ভিনসেন্টের গতকালের ম্যাচে ওয়েস্ট ইন্ডিজের ইনিংসের সপ্তম ওভারে ক্যাচ নিতে গিয়ে ডান হাতের তর্জনীতে চোট পান সৌম্য। এরপর আর তিনি মাঠে থাকতে পারেনি। চোটের কারণে তাকে 3 থেকে 4 সপ্তাহের মতো খেলার বাইরে থাকতে হতে পারে। ওয়েস্ট ইন্ডিজ সফরে দলের ফিজিও বাইজুদুল ইসলাম বলেছেন, ফিল্ডিংয়ের সময় সৌম্যের ডান হাতের তর্জনীতে কেটে যাওয়ায় 5টি সেলাই লেগেছে। ম্যাচ শেষে করা এক্স রেতে চোট পাওয়া জায়গায় কিছুটা বিস্তৃতিও দেখা গেছে। সুস্থ হতে তার 3 থেকে 4 সপ্তাহ লাগতে পারে বলে ধারণা করা হচ্ছে। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে টেস্ট সিরিজের দলে ছিলেন না সৌম্য। ওয়ানডে সিরিজের প্রথম দুই ম্যাচে রান না পেলেও শেষ ম্যাচে 73 বলে করেছিলেন 73। সেই ছন্দ ধরে রেখে আর্নসভেলের প্রথম টি-টোয়েন্টিতে করেন 32 বলে 43। গতকাল দ্বিতীয় টি-টোয়েন্টিতে রান আউট হওয়ার আগে 18 বলে করেন 11 রান।